রামনগরে বিধানসভায় তৃণমূল কংগ্রেস পিছিয়ে পড়ার কারণ সমান্তরাল সংগঠনকে দায়ী করলেন ব্লক নেতৃত্বরা। হারের দায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ও তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতিকে কাঠগড়ায় তুলল তৃণমূল নেতৃত্বরা। ব্লক ও ব্লক নেতৃত্বকে বাদ দিয়ে রামনগর বিধানসভার সমান্তরাল সংগঠন তৈরি করেছিল তৃণমূল প্রার্থী ও তৃণমূল কংগ্রেসের সভাপতি। এই সমান্তরাল সংগঠন তৈরি করার জন্যই লোকসভা নির্বাচনে রামনগর বিধানসভায় পিছিয়ে পড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। রবিবার সাংবাদিক বৈঠক করে কাঁথি লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তম বারিক ও তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষ কান্তি পন্থা উপর ক্ষোভ উগরে দিলেন রামনগর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক নেতৃত্বরা। পটাশপুর বিধানসভা নির্বাচনের ফলাফল ধরে রাখতে পারেনি। জেলা পরিষদে জিতে যেখানে সভাপতি হয়েছে সেখানেও তৃণমূল ভোট কমল কেন, এমন অভিযোগ প্রকাশ্যে আসার পরে তৃণমূলের গোষ্ঠী কোন্দল সামনে এলো। রবিবার রামনগর দুই নম্বর ব্লকের বালিশায় তৃণমূল কংগ্রেসের দলীয় পার্টি অফিসে বিধানসভা আর পর্যালোচনা নিয়ে ব্লক নেতৃত্বদের নিয়ে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রামনগর বিধানসভা তৃণমূল কমিটির পর্যালোচনা সভায় উঠে এলো এমনই মতামত। বিধানসভা কমিটির আহ্বায়ক তথা কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক নিতাই চরণ সারের আহ্বানে অনুষ্ঠিত এই সভায় দলের দুই নম্বর ব্লকের সভাপতি, যুব সভাপতি এবং দুই নম্বর ব্লকের সতেরোটি অঞ্চলের সভাপতিরা উপস্থিত হন। সেখানে লোকসভা নির্বাচনে রামনগর বিধানসভা এলাকায় তৃণমূলের ভরাডুবির কারণ নিয়ে নানা মতামত উঠে আসে। সমন্বয়ের অভাবেই যা সারমর্ম বলে জানান তৃণমূল নেতৃত্ব। সেই সঙ্গে আগামী দিনে নয় হাজার দুশো ভোটের ঘাটতি কিভাবে পূরণ হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। রামনগর দুই নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুপ কুমার মাইতি বলেন, যারা সমালোচনা করছেন তাদের রাজনৈতিক অভিজ্ঞতা নেই। যে সকল নেতৃত্বরা সমালোচনা করছেন তাদের বুথে তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছে। রামনগর দুই নম্বর ব্লকে তৃণমূল নেতা সত্যরঞ্জন রায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন রামনগরের মন্ত্রী অখিল গিরি ও সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে হয়েছে। পরাজয় খুবই মর্মান্তিক। রাজনীতিতে এসে দেখলাম এই নির্বাচন কি ছন্ন ছায়া। রামনগর এক নম্বর ব্লকের ব্লক নেতা উত্তম দাস বলেন, মন্ত্রী ও যুব সভাপতিকে না জানিয়ে একাধিক কর্মসূচি করা হয়েছে। নির্বাচন পরিচালনার ক্ষেত্রে একাধিক ঘাটতি রয়েছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে মন্ত্রী ও যুব সভাপতি সুপ্রকাশ গিরির নামে একাধিক মন্তব্য করা হচ্ছে। এটা কোনো মতেই মেনে নিতে পারছি না। বিজেপি টাকার কাছে নির্বাচন লড়াইয়ের ক্ষেত্রে অনেকখানি পিছিয়ে গেছে, ষড়যন্ত্র হয়েছে।
দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন হলো। এই লোকসভায় আমরা দিদির উন্নয়ন প্রচুর হয়েছে আমাদের রামনগরে, এবং সেটা আমাদের মন্ত্রী অখিল গিরির হাত ধরেই হয়েছে এবং আমাদের দলের সেনাপতি অভিষেক ব্যানার্জি, যিনি সবসময় আমাদের যুবদের মানে যুবদের বিকাশ ঘটিয়েছেন মনের মধ্যে, এখানে যে আমরা এই পরাজয় আমরা আমাদের যে হলো, এর জন্য আমরা খুব কষ্ট পাচ্ছি। কারণ এবারে নির্বাচন আমার পঞ্চাশ বছর রাজনৈতিক জীবনে আমাদের এখানে যে নির্বাচনটা হয়েছে, এটা কিন্তু একটা ছন্ন ছড়া নির্বাচন। ব্লকের সঙ্গে জেলার কোনো সম্পর্ক নেই, জেলা যেন একটা অঞ্চলের সঙ্গে বা কেউ একটা আলাদা গ্রুপ করে যেন চলে যাচ্ছে অঞ্চলে প্রার্থীকে নিয়ে, ব্লক জানতে পারছে না, অঞ্চল সভাপতি জানতে পারছে না, একটা ছন্ন ছাড়া। আগে আমাদের এই ধরনের নির্বাচন হয়নি। যেখানে আমাদের নির্বাচন হয়েছে সব ক্ষেত্রেই আমাদের ব্লক খাতা পড়ে থাকতো, সেই খাতায় রেজিস্টার খাতায় অঞ্চল সভাপতিরা আসতেন, স্বাক্ষর করতেন এবং একটা নিয়ম মাফিক একটা ইলেকশন যেভাবে হওয়ার কথা সেইভাবে হয়নি। তাই আমরা পরাজয় এখানে আমরা স্বীকার করে নিচ্ছি। এটা আমাদের সকলের দায়, আমাদের রামনগরের তৃণমূল কংগ্রেস কর্মীদের এটা দায়। আমরা সেইভাবে কাজ করতে পারিনি, আমরা হেরেছি। কিন্তু এতে একটা সোশ্যাল মিডিয়ায় যেন মন্ত্রীকে বা মন্ত্রীর যে আমাদের যুব সভাপতি জেলার সুপ্রকাশ গিরিকে একটা অহেতুক যে কে বা কারা সোশ্যাল মিডিয়ায় প্রচার করে দিচ্ছে, বিভিন্ন রকমের একটা ধাপ্পাবাজি কাজ চলছে, এটা কিন্তু এটা এই ঘৃণ্য কাজকে আমরা ঘৃণা করেছি। আজকের সমস্ত সভাপতি এটাকে লজ্জাজনক বলে আখ্যা দিয়েছে এবং আগামী দিনে আমাদের এই বিধানসভায় এই সাড়ে ন হাজারের মতো ভোট আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আবার ফিরিয়ে আনতে পারবো এই আশা রাখি এবং আমাদের দিদিকে এই বিধানসভায় আবার উপহার দেব এই শপথ নিয়েছে আজকে আমাদের সতেরোটা অঞ্চলের সভাপতিগণ।
জেলা সভাপতি বা প্রার্থীর ভূমিকা কি ছিল এখানে প্রচারের ক্ষেত্রে?
প্রার্থী যেন প্রার্থীকে ফোন করলেই তো ফোন রিং হচ্ছে, অথচ তিনি ধরতেন না। কি যে হচ্ছে, আমাকে এই আমি ব্লক সভাপতি, আমাকে বলে যাচ্ছেন, আমি যেমন আমাদের এখানে আছেন উপস্থিত মান্দারপুরে একটা জায়গায় মিটিং হচ্ছে, তিনি ছিলেন, তাকে বললাম যে আপনার সঙ্গে একটু কথা আছে, কিভাবে না রাত এগারোটার সময় ফোন করবেন পেয়ে যাবেন।
আমি রাত্রে ফোন করলাম, রিং হয়ে যাচ্ছে, দু তিনবার ফোন করেছি, নো রেসপন্স।
তাহলে প্রার্থী হওয়ার পর কি প্যারালাল ভাবে সংগঠন নিজে থেকে তৈরি করেছে?
এখানে আমরা তাই দেখেছি, তাই লক্ষ্য করেছি, প্যারালাল যেন একটা সংগঠন হয়েছে। এখানে আমি প্রথম যখন আমাদের দুজনকে ডেকেছিলেন, আমাদের এক নম্বর ব্লকের সভাপতি আছেন, আমিও আছি, উত্তমবাবু আছেন, আমি আছি, সেই মিটিংয়ে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি গেছিলেন কাঁথি জেলার মিটিংয়ে। সেখানে কমিটি হয়ে গেল, অথচ মন্ত্রী জানেন না। কমিটি হয়ে যাচ্ছে জেলার উপর, আমাদের যে সাংগঠনিক জেলা লোকসভার উপরে একটা কমিটি হলো, সেখানে জানেন না, মন্ত্রী জানেন না। আমি উপযাচক হয়ে আমি জেলা সভাপতিকে একটা প্রস্তাব দিলাম যে দেখুন, আপনি এক নম্বর ব্লকের কনভেনার করলেন নিতাই স্যারকে, আমাদের দু নম্বর ব্লকের কনভেনার কো কনভেনার করা হোক অনুপ গিরিকে। নোট করা হলো, একদিনও কো কনভেনার হিসাবে ডাকও পেল না। এটা কি ধরনের সংগঠন?
তাহলে কি মনে করছেন যে প্রার্থী মন্ত্রীকে এড়িয়ে রামনগর বিধানসভা কেন্দ্রের যে ফসল নিজে ঘরে তুলে নিজের ক্যারিশমা মুখ্যমন্ত্রীর কাছে দেখানোর চেষ্টা করছে?
আমি বলতে চাইছি এই কথা যে রামনগরের ক্ষেত্রে যেন অন্য কেউ মন্ত্রীর মন্ত্রীকে না নেওয়া হোক, মন্ত্রীকে না জানানো হোক, এইরকম একটা প্যারালাল সংগঠন বা প্যারালাল কেউ প্রার্থীর কান ভাঙিয়েছে। প্রার্থীর উচিত ছিল যে না, আমি তো সাংগঠনিক লোক, সেও তো একটা জায়গা থেকে জিতে এসছে, তা তারও তো উচিত। তৃণমূলটা আমরা উনিশশো আটানব্বই সাল থেকে করে আসছি, তা তৃণমূলের সাংগঠনিক ওইটা জানে, তার উচিত ছিল যে আমরা ব্লকে যাই, ব্লকে গেলে ব্লকে বসবো। মন্ত্রী তো উপযাচক হয়ে দুটো ব্লকের তিনি মিটিং করেছেন এক জায়গায়, সেখানে অবজারভার হিসাবে রাজীব বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন এবং তিনি যাবতীয় প্রায় দু লাখ থেকে আড়াই লাখ টাকা তিনি নিজে পকেট থেকে খরচা করেছেন। আমি এখানে টাকার কথাটা বলবো। এছাড়া প্রতিটা অঞ্চলে তিনি মিটিং করেছেন এবং প্রতিটা অঞ্চলে তিনি তার ব্যক্তিগতভাবে তিনি সেখানে তাদের আর্থিক সাহায্যও করেছেন। আমি ব্যক্তিগতভাবে বলছি যে আমি ব্লক সভাপতি হিসাবে বলছি, এটা যেন প্রার্থীর কেউ কান ভাঙিয়েছে এবং আমাদের জেলা সভাপতিও তাই, তিনিও তার কথা, তিনি একদিন আমাদের ভুঁইজিওয়ারে মিটিং করতে এসেছিলেন জেলা সভাপতি, তিনি আমাকে বলছেন নির্বাচন কেমন হচ্ছে আমি ঠিক বলতে পারবো না, আপনি রাত্রে ফোন করুন। ফোন করছি, ফোন ধরেন না। এই তো অবস্থা।
এই নিয়ে কি রাজ্য নেতৃত্ব জানাননি আপনারা?
না, আমরা জানাইনি। জানালেই একটা আমাদের মধ্যে দোষারোপ সৃষ্টি হবে একটা। আমরা কারোর এখন আমাদের আজকে মিটিংয়ে যেটা স্থির হলো, আমরা সেই জন্য সবাইকে নিয়ে চলার চেষ্টা করব। রাজনীতিতে ভুল পদক্ষেপ হয়, সেটা শুধরে নিতে হয়, হার জিতও থাকে, খেলতে এসে হার জিত থাকবে, কিন্তু এখানে মন্ত্রীর বা মন্ত্রীর আমাদের যে ছেলে সুপ্রকাশ গিরি, যে কাঁথির চেয়ারম্যান এবং সাংগঠনিক যুব যে সভাপতি, তার এক বিন্দু কোনো দোষ আছে বলে আমরা কিন্তু ব্লক থেকে মনে করছি না।
রামনগরের ভরাডুবির পেছনে একদম সিঙ্গেল কাকে দায়ী করছে?
আগে
রামনগরে এই ভরাডুবির পেছনে মূলত এককভাবে কাকে দাবি করছে, দায়ী করছে?
এখন তো আমি ব্যক্তিগতভাবে বলবো কাঁথির সাংগঠনিক জেলার সভাপতি, তিনি ঠিক মতো যদি পরিচালনা করতে পারতেন তাহলে নিশ্চয়ই এই দোষটা আমাদের আমাকে আজকে বলতে হতো না সাংবাদিকদের সামনে।
এক কথা অযোগ্য সভাপতি হয়েছিল।
অযোগ্য বলে বলবো না, কোথাও ঘাটতি থেকে গেছে, অযোগ্য বলে বলবো না, ঘাটতি থেকে গেছে, সাংগঠনিক ঘাটতি অবশ্যই আছে।
পার্টিকুলার রামনগরের ক্ষেত্রে এই ধরনের প্রবলেম ফেস করেছেন না আদার্স বিভিন্ন বিধানসভা ক্ষেত্রগুলোতে?
না, অন্য বিধানসভায় তো আমরা যাইনি। তবে আপনারা এও জানবেন, মাল মেটেরিয়ালস যেটা ইলেকশনের উচিত দেওয়া, সেই মাল মেটেরিয়ালসও এখানে ব্লককে এড়িয়ে কাজ হচ্ছে। আমরা আজ পর্যন্ত, এই যে বললাম পঞ্চাশ বছর রাজনীতি, আমরা এটা প্রথম যে এখানে ব্লক জানছে না যে টাকাটা কোথায় কোথায় দেওয়া হয়েছে। আর টাকার অভাবের জন্য আমাদের একটা কিন্তু ইস্যু, এটাও একটা ইস্যু। নির্বাচন মানেই জানবেন যে একটা খেলা, খেলাতে আনন্দ ফুর্তি করার জন্য অর্থের প্রয়োজন, সেই অর্থটা এখানে অভাব।
কাঁথি লোকসভা হারের পিছনে মূলত সোশ্যাল মিডিয়া সহ নেতৃত্বরা, অন্তত জেলা নেতৃত্বরা দাবি করছেন রামনগর দায়ী। রামনগরে ভিন্ন রাজনীতি হয়েছে, যে কারণে কাঁথি লোকসভার ভরাডুবি হয়েছে।
কোনোদিন এখানে কি এখানে কোনো মন্ত্রী কেন, কোনো সাংগঠনিক কেন, সাংগঠনিক আমাদের যে যারা সভাপতি, তারা অক্লান্ত পরিশ্রম করেছে এবং কর্মীরা যা করেছেন, কর্মীরা কর্মীদের কাছে টাকা নেই, কর্মীদের কাছে কোনো মেটেরিয়ালস নেই, কিছু নেই। কর্মীরা কিন্তু এখানে নিজেরা নিজেদের উদ্যোগে এই পর্যন্ত দাঁড়িয়ে আছে। রামনগরে আরো বেশি হয়ে যেত। এবং তারপর তো শুভেন্দু অধিকারী আছে। শুভেন্দু অধিকারী তো দু জায়গায়, মানে তমলুক এবং কাঁথি, এই দুটো জায়গায় সে জিতবে বলে পরিকল্পনা বহু করে রেখেছিল।
আড়াই মাসের তো মানে ভোট ঘোষণা থেকে ভোটের দিন পর্যন্ত কাছাকাছি প্রায় দু মাসের বেশি হয়ে গেছে।
আড়াই মাস, হ্যাঁ দু মাসের বেশি।
দু মাসের মধ্যে এরকম কোনো দলের উপর নেতৃত্বকে জানানোর চেষ্টা করেননি যে এরকম সভাপতি বা প্রার্থীর ক্ষেত্রে এই যে ভুলগুলো আসছে, দু মাসে তো নজর থাকা দরকার।
আমরা জেলাকে জানিয়েছি, জেলা সভাপতিকে। জেলা সভাপতি জেলার সঙ্গে একবার প্রচন্ড তর্ক হয় জেলার মিটিংয়ে আমার সঙ্গে।